ভেনেজুয়েলার তেলের নিয়ন্ত্রণ নিতে যেন তর সইছে না ডোনাল্ড ট্রাম্পের। লাতিন দেশটির জ্বালানি খাতে বিনিয়োগে জায়ান্ট কোম্পানিগুলোকে তাগাদা দিলেন মার্কিন প্রেসিডেন্ট। শুক্রবার হোয়াইট হাউসের ১৭টি শীর্ষ তেল উৎপাদক প্রতিষ্ঠানের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন তিনি। ভেনেজুয়েলায় বিনিয়োগ করলে দিয়েছেন নিরাপত্তা নিশ্চিতের আশ্বাসও। এরপরও অবশ্য পুরোপুরি ভরসা পাচ্ছে না জায়ান্ট তেল কোম্পানিগুলো।
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট nicolas maduro কে তুলে নেয়ার পর বড় কোনো বাধা নেই যুক্তরাষ্ট্রের সামনে। লাতিন দেশটির তেল সম্পদের পূর্ণ নিয়ন্ত্রণ নিতে মরিয়া ডোনাল্ড ট্রাম্পের তাই কোনো রাখঢাকও নেই। যত দ্রুত সম্ভব নিজের কবজায় নিতে চান ভেনেজুয়েলার জ্বালানি খাত। শুক্রবার সে লক্ষ্যে হোয়াইট হাউসে ডাক পড়েছিল যুক্তরাষ্ট্রের জায়ান্ট তেল কোম্পানিগুলোর। উপস্থিত ছিল স্পেন ভিত্তিক রেপসল, ইতালির অ্যানি এবং সিঙ্গাপুর ভিত্তিক ট্রাফিগুয়ার সহ মোট ১৭টি প্রতিষ্ঠান। ভেনেজুয়েলার বিধ্বস্ত জ্বালানি খাত সংস্কারে কোম্পানিগুলোকে $১০০ বিলিয়ন বিনিয়োগের আহ্বান জানান Trump. বলেন, তার প্রশাসন ঠিক করবে কারা লাতিন দেশটিতে কার্যক্রম পরিচালনা করবে।
Working with Venezuela, we're going to be making the decision as to which oil companies are going to go in that we're going to allow to go in.
কারাকাসের সাথে নয়, বরং সরাসরি ওয়াশিংটনের সাথেই চুক্তি হবে কোম্পানিগুলোর। কিভাবে মুনাফা ভাগাভাগি হবে স্পষ্ট কোনো পরিকল্পনা না জানালেও নিরাপত্তা ইস্যুতে নিশ্চয়তা দিয়েছেন Trump.
Eventually increase oil production to levels never, ever seen before. That's how we're getting the oil prices down.
এটা সম্পূর্ণ আলাদা Venezuela.
The plan is for them to spend, meaning our giant oil companies will be spending at least $100 million of their money, not the government's money.
যুক্তরাষ্ট্রের জনগণ ব্যাপক লাভবান হতে যাচ্ছে, কারণ আপনারা ভেনেজুয়েলার সাথে নয়, সরাসরি আমাদের সাথে চুক্তি করতে পারবেন। আমাদের কোম্পানিগুলোর অর্থের প্রয়োজন নেই, দরকার নিরাপত্তা।
They don't need government. But they need government protection and need government security. Companies will have the opportunity to rebuild Venezuela's rotting security.
ট্রাম্পের নিশ্চয়তার পরও অবশ্য পুরোপুরি ভরসা পাচ্ছে না কোম্পানিগুলো। কেউ কেউ আশাবাদ জানালেও অতীতের তিক্ত অভিজ্ঞতার কারণে সন্দিহান অনেকে।
To hold them We're dealing with the country.
তাই কোনো প্রতিষ্ঠানই স্পষ্ট কোনো কথা দেয়নি ট্রাম্পকে।
We're empowered.
ভেনেজুয়েলা এখনও বিনিয়োগের যোগ্য নয় বলে মনে করে জায়ান্ট Exxon Mobil.
40s.
এই মুহূর্তে দেশটিতে কার্যক্রম পরিচালনাকারী শেভরন জানিয়েছে, নতুন করে technical team পাঠানোর কথা।
We had our assets seized there twice. And so you can imagine to re-enter a third time would be uninvestable. And so significant changes have to be made to those commercial frameworks, the legal system.
ভেনেজুয়েলায় আমাদের কাজের দীর্ঘ ইতিহাস আছে। দুইবার সেখানে আমাদের মূলধন আটকে গিয়েছিল, তাই তৃতীয়বার বিনিয়োগ করতে গেলে উল্লেখযোগ্য পরিবর্তন দরকার।
There has to be durable investment protections, and there has to be change to the hydrocarbon laws in the country.
এই মুহূর্তে সেখানে বিনিয়োগ উপযোগী পরিবেশ নেই।
We're confident that with this administration,
For more than a century, Chevron has been part of Venezuela's success.
১০০ বছরের বেশি সময় ধরে Chevron ভেনেজুয়েলার সাথে যুক্ত, বর্তমানে অঙ্গীকারবদ্ধ।
We are certainly committed to its presence, and we very much look forward as a proud American company to help it.
মার্কিন কোম্পানি হিসেবে গর্বের সাথে তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কাজ করছি।
বিশ্লেষকরা বলছেন, donald trump যেভাবে বলছেন ততটাও সহজ নয় ভেনেজুয়েলার জ্বালানি খাতের সংস্কার। ৯০-এর দশকে দৈনিক তেল উৎপাদনের শীর্ষে থাকা দেশটিকে আগের অবস্থানে ফেরাতে দরকার কয়েকশো বিলিয়ন ডলারের বিনিয়োগ। মাদুরো অপহরণের পর ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ বিদেশি শক্তির নিয়ন্ত্রণ মেনে নেবেন না এমন নানা কথা বলে প্রকাশ্যে Trump প্রশাসনের নিন্দা জানালেও পর্দার আড়ালে ওয়াশিংটনকে সহায়তা করছে বলেও মনে করছেন অনেকে।
Para defender a Venezuela.
Dorothy Tasrin, Jamuna news.